ব্যাগ রেখে দাও, ব্যাগ নিয়ে ঢুকতে দিচ্ছে না। এই পেন্সিল বক্সটা কিন্তু নিয়ে বেড়াবে না।
আপনারা দেখছেন Haldibari Times.
মেটাল ডিটেক্টর দিয়ে চেক করে পরীক্ষার গেটের ভেতর প্রবেশ জলপাইগুড়িতে। আজ উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনের পরীক্ষা। কড়া পুলিশের নিরাপত্তার মধ্য দিয়ে পরীক্ষা কেন্দ্রে ছাত্রছাত্রীরা। জলপাইগুড়ি বিভিন্ন বিদ্যালয় পুলিশের পক্ষ থেকে পরীক্ষার্থীদের হাতে ফুল, পেন সহ বিভিন্ন সামগ্রী তুলে দেওয়া হচ্ছে। পরীক্ষার্থীদের শুভেচ্ছা জ্ঞাপন জেলা পুলিশের। আজ এবছরের উচ্চ মাধ্যমিক দুই হাজার পঁচিশের পরীক্ষা শুরু, চলবে আঠেরোই মার্চ পর্যন্ত। জলপাইগুড়ি জেলার পরীক্ষা গ্রহণের উচ্চ মাধ্যমিক পরীক্ষা দুই হাজার পঁচিশের মোট চুয়াত্তরটি পরীক্ষা কেন্দ্রের মধ্যে মেইন ভেন্যুর সংখ্যা সতেরোটি। জেলায় এবার মোট পরীক্ষার্থীর সংখ্যা প্রায় পনেরো হাজার। মাধ্যমিকের মতো এবারও ছাত্রছাত্রীদের সংখ্যা বেশি রয়েছে। পরীক্ষা কেন্দ্রগুলিতে সিসিটিভি নজরদারির ব্যবস্থা যেমন থাকবে, তেমনি থাকবে মেটাল ডিটেক্টরের মাধ্যমেও চেকিং বলে জানা যায়।
সমস্ত জলপাইগুড়ি জেলা পুলিশের পক্ষ থেকে সমস্ত পরীক্ষার্থীদের শুভেচ্ছা এবং অভিনন্দন এবং বেস্ট অফ লাক জানাচ্ছি। আমরা পুলিশ সকালবেলা থেকে রাস্তায় আছে যে প্রতিবারের মতো, এবং সমস্ত জায়গায় ট্রাফিক ব্যবস্থা আছে। কোথাও প্রবলেম হলে আমাদের হেল্প ডেস্ক আছে এবং সেটা সমাজ মাধ্যমে দেওয়া হয়েছে। যারা কোনো অসুবিধায় পড়লে পুলিশ সবসময় পাশে আসে এবং পুলিশ পরীক্ষার্থীদের পৌঁছে দেবে। আমরা সকালবেলা থেকে অলরেডি পরীক্ষার্থীরা ঢুকতে শুরু করেছেন। একটাই কথা, বেস্ট অফ লাক।